আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন চলেছি আমার এক চাচা তাল গাছ কাটে এবং তালের রস বিক্রি করে। তো আমি আজকে দেখাবো যে আমার চাচা একটা তাল গাছ এবং আরও অনেকগুলো তাল গাছ সে কাটে এবং রস বের করে। তো আজকে একটা তাল গাছ সে রস বের করার একটা কায়দা এবং পরিকল্পনা করতেছে, কিভাবে রস বের করে চলেন আমি আপনাদের দেখাবো এবং আমার চাচা কিভাবে সেই গাছের পরিচর্যা এবং রস বের করার কৌশল সে অবলম্বন করে সেটা ওনার কাছ থেকে শুনবো এবং আপনাদের দেখাবো। চলেন সে চাচার ওইখানে আমরা সেই তাল গাছের সঙ্গে আমার চাচা আছে ওইখানে যাই, আপনাদের দেখাই যে কিভাবে সেই তাল গাছের রস বের করার কৌশল অবলম্বন করে। চলেন। চাচা, এই যে তাল গাছ জুড়তেছো, এই যে তাল গাছ জুড়ে কি করবা এখন? আসলে তো বিষয়টা বুঝতে পারতেছি না, শুধু তো জুড়ে পরিষ্কার করে নিলে।
এই যে মুসাটা দেখা যাচ্ছে না, এই মুসা এখন সাইজ করে এই সপ্তাহের ভিতরে এসে রস আনার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই রসটা দুটো গাছ সুন্দরভাবে রস হবে আর সুন্দরভাবে মাটি খাইয়ে তৃপ্তি পাবে। তাই এই গাছ পরিষ্কার করতে হবে।
মানে মানে যেটার ওই তালের রস বলা হয়, তালের রস তৈরি করা হবে এই ওই ওই মুসা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। এই আর দুটো সাইডে পাতা ফেলাই সুন্দর করে এই মুসাগুলো সাইজ করে রেখে দেবো, এক সপ্তাহ পরে বার পাতা হবে।
ও আচ্ছা, তা মোটামুটি তাহলে তালের রস আমরা সামনের সপ্তাহে আশা করা যায় আমরা পাবো।
হ্যাঁ পাবেন।
সেই সুস্বাদু তালের রস চাচা বের করার জন্য চেষ্টা করতেছে এবং ইনশাল্লাহ চাচা যেন বের করতে পারে সেই কামনাই করি। আর বেশি কথা বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতন এই ভিডিওটা এইখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।